হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই আমার নতুন আরেকটি ভিডিওতে স্বাগত। তো বন্ধুরা, যারা আপনারা ইউটিউবে এসেছেন তাদের জন্য আজকের আমার এই ভিডিওটা। যাদের ছোট চ্যানেল, যারা আমার মতো ভুক্তভোগী, আমি যেমন আজকে বড় ইউটিউবার হয়ে তারপরে আমি এখন ছোট ইউটিউবার হয়ে গেছি আমার ভুলের কারণে। তাই আমি আজকে শেয়ার করব আমার আগের চ্যানেলটা কিভাবে আমার থেকে হাতছাড়া হয়েছে, তো আমার চ্যানেল কিভাবে উধাও হয়ে গেছে, তো সেটা আপনাদের মাঝে শেয়ার করব। তো প্লিজ বন্ধুরা, যারা ইউটিউব চ্যানেল খুলেছেন, যারা ইউটিউব করতেছেন, যারা সামনে আশা করতেছেন আমি বড় ইউটিউবার হব, কিন্তু আমার এই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। কারণ আমার চ্যানেল 10,000 সাবস্ক্রাইব আমার চ্যানেলে ছিল এবং জান 10,000 চ্যানেলের সাবস্ক্রাইব মানে অনেক বড় চ্যানেল, আমার কাছে অনেক বড়। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, আমি আপনাদের বলবো আমার চ্যানেলটা কিভাবে আমার হাতছাড়া হয়ে গেছে। তো আশা করি একটু হলেও আপনাদের উপকার হবে, তো ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা, গত এক মাস আগে আমার জীবনে বড় একটি দুর্ঘটনা ঘটে গেছে। তারপরও আমি হাল ছাড়ি নাই, কারণ আমার অনেক বড় স্বপ্ন আমি একজন ইউটিউবার হব। আমি সারাদিন ঘর সংসারের কাজ করি, অনেক কষ্ট করে ভিডিও করতাম এবং আমি সফল হয়েছিলাম। তো এক মাস আগে আমার ঘরে আমি বিশ্বাস করে একজনকে আশ্রয় দিয়েছিলাম। তো একদিন সকালে উঠে দেখি আমার ঘরের টাকা পয়সা, আমার মোবাইল সব কিছু নিয়ে চলে গেছে। তা আমি কখনো কল্পনা করতে পারি নাই এই কাজটা তারা করবে আমার সাথে। মানে দুধ কলা দিয়ে সাপ, কাল সাপ পোষা আর কি। তো যাই হোক করেছে, আমি হাতে পায়ে ধরে বলেছি আমার টাকা যায় যাক, কিন্তু আমার মোবাইলটা দিয়ে দাও। তারা বলে তারা নেয়ই নাই। তো বন্ধুরা, আমি তখনও দেখেছি আমার চ্যানেলটা ছিল, আমার সিসিটিভি ফুটেজের একটা অংশ আমি ভিডিও আপলোড করেছিলাম যে আমার, তারা বলতেছে চুরি করে নাই। তারপরে আমি ওই ভিডিও আপলোড করার সাথে সাথে আমার চ্যানেল উধাও, মানে চুরি করে নাই, কিন্তু আমি যখন ওই ভিডিও ফুটেজটা আপলোড করেছি সাথে সাথে আমার চ্যানেলটা উধাও করে দিয়েছে।
তো বন্ধুরা, আমার ভুল এইটাই যে আমি যখন চ্যানেলটা খুলেছিলাম, যে পাসওয়ার্ড, যে জিমেল আইডি, এগুলি আমি কিছু মনে রাখতে পারি নাই, তা আমি আর চ্যানেলটা খুঁজে পাচ্ছি না। তারপর ভাবলাম আবার নতুন চ্যানেল খুলি, তো খুললাম, তো এখানেও কিছু রেসপন্স পাচ্ছি না। আমার অনেক স্বপ্ন ছিল আমি একজন ইউটিউবার হব, হয়েছিলাম, কিন্তু সামান্য ভুলের কারণে আজকে আমার চ্যানেলটা আমার হাতছাড়া হয়ে গেছে। তো বন্ধুরা, আমি যে ভুল করেছি তো সেই ভুলটা আপনারা কখনো করবেন না। অন্তত যারা চ্যানেলটা খুলবেন, খোলার সাথে সাথে আপনাদের জিমেল আইডি, আপনাদের পাসওয়ার্ড পার্সোনাল করে রেখে দিবেন। কারণ আমার সন্তানের মতো আমি ভালোবাসতাম আমার চ্যানেলটাকে। অনেক মানুষের অনেক কথা সহ্য করে আমি ইউটিউবে কাজ করেছি। সারাদিন আমার এই ছোট বাচ্চা নিয়ে আমি কাজ করি। তো এমন দিন গেছে আমি দুপুরে খাবারও খাই নাই, ভিডিও করতে করতে, এডিট করতে করতে, টাইম মতো ভিডিও আপলোড করব। কিন্তু এত কষ্টের চ্যানেল আমার আজকে হাতছাড়া হয়ে গেছে। তো আপনাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলের নাম ছিল সাথী ব্লগার। আপনারা জানেন $100 হলে ইউটিউব থেকে সবাই পেমেন্ট পায়। আমার $100 হয়ে গিয়েছিল। আমি ভেবেছিলাম যে থাক, এই মাসের 20 তারিখ হয়ে গেছে, ওই মাসে একসাথে 2 মাসের পেমেন্টটা একসাথে উঠাবো। এই কথাটা আমি কাউকে বলি নাই, তাই আমার বেশি কষ্ট, মানে তীরে এসে তরি ডোবা আর কি। তো আমার হাজব্যান্ড মোবাইলের জন্য কিছু বলে নাই, আবার নতুন মোবাইল কিনে দিয়েছে। আমি আবার নতুন করে ভিডিও শুরু করেছি। তো বিশ্বাস করেন, এখন ভিক্ষা করে আমার সাবস্ক্রাইব আনতে হয়। অথচ এমন দিন গেছে আমার 400-500 সাবস্ক্রাইব এমনি এমনি এসে পড়েছে, কারো কাছে ভিক্ষা করতে হয় নাই। এখন যখন বলি যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কাউকে বললে সে বলে আমার কি লাভ। আরে ভাই বোন যারাই আছেন, লাভ লোকসান দিয়ে এখানে হয় না। একটা সাবস্ক্রাইব করলে টাকা লাগে না, একটা লাইক করলে টাকা লাগে না। হ্যাঁ, উপকার হয়, যারা ইউটিউব করে তারা জানে। তাই ভাবলাম কারো কাছে আর সাবস্ক্রাইব ভিক্ষা করব না। এখন থেকে আমি আমার ইউটিউবার ভাই বোনদের বলতেছি যে আমার এত কষ্টের চ্যানেল আপনারা যদি আমাকে ফিরিয়ে দিতে পারেন, আমি অনেক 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 কৃতজ্ঞ থাকবো আপনাদের কাছে যারা ইউটিউব টিপস দেন। আমি ইউটিউব সম্বন্ধে এতটা বুঝি না, আমার ছেলে আমার চ্যানেলটা খুলে দিয়েছিল, অনেক চেষ্টা করেছে, আমার আইডিটা ফেরত পাচ্ছি না। তো ভাই বোনেরা যারা ইউটিউব টিপস দেন, এই বোনটার দিকে একটু তাকিয়ে আমার ইউটিউব চ্যানেলটা ফিরিয়ে দেওয়ার একটু ব্যবস্থা করবেন।
আমার এই আপনারা বিশ্বাস করবেন না, আমার এই যে AdSense letter, Google AdSense letter যার আছে তারাই জানে এটার কি মূল্য। এটা দেখলে আমার বুকটা ফেটে যায়, কারণ আমার কষ্ট আমি কারো কাছে শেয়ার করতে পারছি না। তাই ভাবলাম আজকে আপনাদের মাঝে শেয়ার করি, যদি কোনো উপকার হয়, কারণ আপনারাই পারবেন আমাকে হেল্প করতে, আর কেউ করবে না। কারণ একজন ইউটিউবার জানে একটা চ্যানেল মনিটাইজেশন অন করতে কতটা কষ্ট। আমি প্রচুর 3 বছর কষ্ট করে আমি চ্যানেল মনিটাইজেশন অন করেছিলাম, কিন্তু আমি এখন নিঃস্ব। আমি ভেবেছিলাম আমার হাজব্যান্ডের আয় কম, আমি তার পাশে দাঁড়াবো, আমি ঘরে বসে ইনকাম করব। ছোটবেলা থেকে আমার হাজব্যান্ড অনেক কষ্ট করেছে, এভাবে ভেবেছিলাম যে আমার হাজব্যান্ড আমাকে বাইরে চাকরি করতে দেয় না, আমিও জব করতাম, কিন্তু আমাকে দেয় না বাইরে জব করতে। তো ঘরে বসে থেকে ভাবলাম যে যদি ইনকাম করতে পারি, আমার হাজব্যান্ডের পাশে যদি একটু দাঁড়াতে পারি, তো আমি সফল হয়েছিলাম। আমার দুঃখ একটাই, আমার এত বড় চ্যানেলটা আমার এখন আর নেই। আমার নিজের মানুষ আমার এত বড় ক্ষতি করে দিয়েছে। তাই আপনাদের কাছে আমি হাত জোর করে বলছি, আপনারা প্লিজ প্লিজ আমাকে একটু হেল্প করেন। টাকা পয়সা আপনাদের কাছে চাচ্ছি না, শুধু আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটা আবার আগের পর্যায়ে যদি ওই চ্যানেলটা নাও পাই, এই চ্যানেলটার পাশে দাঁড়িয়ে আমাকে একটু হেল্প করবেন। আপনারা যদি হেল্প না করেন তাহলে আমি আর এগোতে পারবো না, কারণ ইউটিউব এমন একটি প্ল্যাটফর্ম যেখানে সবাই সবাইকে সাপোর্ট না করলে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব না চ্যানেলটাকে। তাই আমি পরিশেষে আপনাদের কাছে এইটাই বলবো যে আমার কষ্টের কথা আপনাদের বললাম, দেখি আপনারা আমাকে কিছু একটু হেল্প করেন। আমার চ্যানেলের নাম ছিল সাথী ব্লগার, তো সাথী ব্লগার সার্চ দিলে এখন আমার চ্যানেল পাচ্ছি না। তো খুবই কষ্ট লাগে এই কাগজটা যখন দেখি বন্ধুরা। কাকে বলবো এই মনের কষ্ট, কাউকে বলতে পারছি না, কেউ বুঝবে না আমার কষ্ট। তাই আমি জানলাম, বুঝলাম যে এখন ভিক্ষা করে সাবস্ক্রাইব না চাওয়ার চেয়ে আমি আমার বন্ধুদের মাঝে আমার কষ্টের কথাগুলি শেয়ার করি, যদি আমার উপকার হয়। তার কিছু বলতে পারছি না বন্ধুরা। তাই আমি পরিশেষে আপনাদের একটা কথাই বলবো, যারা চ্যানেল খুলেছেন বা খুলবেন আশা করতেছেন, তারা আইডির জিমেল পাসওয়ার্ড যা যা লাগে এগুলি সব লিখে রাখবেন। আমার মনে নাই দেখে আমি আমার চ্যানেলটা খুঁজে পাচ্ছি না, না জানি আমার চ্যানেলটা হয়তো ব্লক করে দিয়েছে যারা চুরি করেছে আমার মোবাইল।
আর কি বলবো, বুকটা ফেটে যায় আমার চ্যানেলের এই অ্যাডসেন্স লেটারটা যখন দেখি বন্ধুরা। তো বন্ধুরা, আপনাদের যদি দয়া হয় এই বোনটার জন্য একটু পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন। মানে আমি এর চেয়ে আবার বড় আগের মতো হতে পারি, তার কিছু বলবো না। আপনারা তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।